আমাদের ম্যাচে পড়ে গেছে চার চারটা গোল্ডেন সিজন ওয়ান, আর আমাদের র্যান্ডম টিমমেট সেগুলা দেখে পুরাই অবাক হয়ে গেছে। আর এই বিমা শক্তিতে ফাইট করার সময় দেখতে পারতেছি আমাদের ম্যাচে পড়ে গেছে সোহান এক্স গেমার, আর আমাদের র্যান্ডম টিমমেট চার চারটা গোল্ডেন সিজন ওয়ান দেখে পুরাই অবাক হয়ে গেছে। তাকে মারতে পারলে নাকি তারা আমাকে টাকা দিবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
ও বেটা গোল্ডেন নিবো পড়তে বেটা।
আচ্ছা দেখছি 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 দেখছি।
अच्छा, ठीक है, समझ गया।
আমাদের টিমমেট কিন্তু অলরেডি গোল্ডেন সিজন ওয়ানকে দেখে ফেলছে, এখন কিন্তু তাকে লবিতে পাঠানোর জন্য চিন্তা ভাবনা করতেছে, কি কি বলতেছে কি কি করতেছে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলবো স্টেপ বাই স্টেপ। তো যাই হোক, আমাদের টিমমেট বলতেছে ডাইরেক্ট মনে করলাম পিকে নামাইতে, তো আমি কিন্তু একদম ডাইরেক্ট কিন্তু পিকে নামানোর জন্য শুরু করে দিছি। পরবর্তীতে দেখো তারা কি বলে, আমি কিন্তু বেশি ভয়েস দেবো না, টুকটাক ভয়েস দেবো, আর তোমরা তাদের ভয়েসগুলো শুনো, শুনলে মজা পাবা।
হবে একদম ম্যানেজ কেন তো গোল্ডেন হিপ হপ গেল লাগায় না, গোল্ডেন হিপ হপ গেল লাগায় না মিয়ের বন্ধু, গোল্ডেন হিপ হপ গেল লাগায় না মিয়ের।
তোদের মাইতে এরস, তোদের মাইতে এরস, তোদের মাইতে এরস, তোর লাগে এখন শূন্য দশ টাকা পরিষ্কার একদম কসকস।
পিকে নামছে, খাড়া খাড়া, পিকে নামছে, পিকে নামছে, পিকে নামছে, খাই এলাম, খা খাড়া খাড়া, পিকে নামছে, এক নাম্বার লগে নামছে।
বিমা শক্তি নামছি, বিমা শক্তি নামে গাই কই।
বাই বাই বাই, হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো। হিপ হপ কই? কালা হিপ হপ কই? আইসি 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 বন্ধু, বন্ধু কালা হিপ হপ মারছি বন্ধু, বন্ধু তুই স্ক্রিনশট লই রাখি,
কনফার্ম দে হালার ফু আগে।
স্ক্রিনশট লই রাখছি বন্ধু, তোর দেখামু, তুই দেখবি। ভাই আইতে দাও, আইতে দাও, এক নাম্বার আইতে দাও। এ তুই ইমোট দে, গোল্ডেন হিপ হপ আগারে ইমোট দে, গোল্ডেন হিপ হপ দুগে I গেরে মারছি, স্ক্রিনশট লই রাখছি।
আরে কোন এটা পাগল, এখন শেয়ার করছে না, শেয়ার করছে না।
এটা নয়, স্ক্রিনশট লই রাখছি, স্ক্রিনশট লই রাখছি। এত তুই আমি কি দিবি ক?
আহ, কইছে দশ টাকা আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ পরিষ্কার দিবি বেটা, এত মারছি বেটা।
তেরো তারিখ, তেরো তারিখে যা খাই দিছে আমি তা খাবাম।
যাই হোক, দুই বন্ধুর কিন্তু গপ্প কাপি সেই লেভেলে চলতেছে, মানে এনিমি মারছে দেখে, মানে গোল্ডেন সিজন ওয়ান মারছে দেখে, মানে তারে মানে গিফট দিব কয়টিয়া, মানে দশটিয়া। আবার একটু পরে বলতেছে যে মানে তুই যা খাবার চাস তাই খিলাবো। মানে এই লেভেলের কিপটা বন্ধু মানে কার কার আছে অবশ্যই কমেন্টে জানাইও। কারণ মানে ও মানে চিন্তা ভাবনা করতেছে ওরে কোন সিপাই নিয়ে খাওয়ান যায়, মানে খাও খাওয়ান যায়, মানে ও খাবো কেমনে, মানে কি লেভেলের বাটপার রে ভাই। তো যাই হোক, এইখানে মানে আমরা ওদের গপ্প গপ্পে শুই না, মনে করলাম আমি সরাসরি আমি বিমা শক্তির দিকে যাইতেছি, আর বিমা শক্তিতে যাওয়ার পরে দেখি প্লেয়ার। আর এটাই ছিল কিন্তু সোহান এক্স গেমারের স্কোর। তো প্রথমে কিন্তু একজনকে ডাউন করে দিয়ে আবার এইখানটা দেখি আরেকজন চাইতেছে, আর এটাই ছিল সোহান এক্স গেমার। তো তাকেও কিন্তু আমি কিন্তু কনফার্ম করে দিই। তারপরে দেখি আরো প্লেয়ার এখানে আছে, তো তাকে ডাউন করার জন্য চেষ্টা করতেছি যাতে এদের স্কোরটা ওয়াইপ আউট করে আমরা ম্যাচটা ভুয়া করতে পারি। তো এখানে কিন্তু আরেকটা দেখতে পারলাম, তাকে কিন্তু একশো বিশের ড্যামেজ দিয়ে দিচ্ছি, কিন্তু তাকে কোনোভাবে ডাউন করতে পারতেছি না। তো এইখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, তার জন্য কিন্তু আমি একটু পিছনের দিকে যাইতেছি যাতে তাদেরকে খুব সহজে আমি এলিমিনেটেড করতে পারি। তো দুইটা কিন্তু অলরেডি ডাউন করে ফেলছি, এই দুইটাকে ডাউন করতে পারলেই কিন্তু তাদের স্কোর শেষ হয়ে যাইতো। তো এখানে কিন্তু অলরেডি আরেকটাকে ডাউন করে ফেলছি। তো আরেকটা প্লেয়ার আছে সামনে দৌড়াইতে দৌড়ায় যাইতেছে, তো তাকে কোনোভাবে ডাউন করতে পারলেই কিন্তু তাদের স্কোর শেষ। আর এইখানে যে লাস্ট টিমমেটটা ছিল সেটা কিন্তু অলরেডি তাদের টিমমেটকে রিভাইভ করে দিছে। তো রিভাইভ করে দেওয়ার পর আমরা তাদেরকে খুঁজতেছি, হয়তো বিমা শক্তির উপরে নামছে, তার জন্য কিন্তু আমরা সবাই কিন্তু বিমা শক্তির উপরে যাইতেছি।
মারতে পারি নাই, আমার সামনে দিয়ে ওয়াল ফালাই দিছে।
আ বিমা বিমা শক্তির উপরে নামছে, বিমা শক্তির উপরে নামছে, আও তো তাড়াতাড়ি।
চলেন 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 ফার্স্ট। আরে আমাকে টিমমেটের লাগে মারতে পারি নাই, আমাকে টিমমেট দিছে আমার সামনে ওয়াল মারে, এটারে কি একদম ক্লিয়ার করে দিতে।
বেড়া তোরে বেড়াই
সেরা।
এক লাখ সাবস্ক্রাইবার তোরাই
Monstrous. Team elimination streak is smoking hot.
আর আছে আর আছে, এ কয়টারে রিভাইভ দিছে কি জানি।
এ পলাইতেছে পলাইতেছে পলাইতেছে, ওই যে ওই যে টিমমেট পলাইতেছে গো, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি, ওই সামনে সামনে সামনে।
দাঁড়ান সামনে ব্যান্ডিং এটা যাবো, দাঁড়ান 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 দাঁড়ান, খামু খামু খামু।
আ ওরা যেন না যেতে, ওই যে ওই যে পাইছি পাইছি পাইছি, শেষ।
আয় না নামিয়ে দেখলাম।
এমন হয় আমার।
হুম, দাঁড়ান এদিকে আসেন, এমন হইয়া দিন।
ওই যে আরেকটা সামনে গেছে গা, আরেকটা সামনে গেছে গা।
আচ্ছা আপনি এমও বাইর করে নেন, টোকেন আছে।
মারতে মারতে থাকো মারতে থাকো ওদের মারতে থাকো।
ষাট হাজার।
আছে আমি যেটা দেখলাম ওরা যে এই পাশে থাকবো, কারণ হচ্ছে এই পাশে প্লেয়ারটা নামছে, ও রিভাইভ দিছে না, এই পাশে আছে। আগের
হ হ, ইয়ারড্রপ এটা লুট করছে, ইয়ারড্রপটা লুট করছে ওই যে।
হ ইয়ারড্রপটা লুট লুট হ ইয়ারড্রপ লুট করে আলছে। খারাও, এত তাড়াতাড়ি লুট করলো কেরা? খারাও,
আচ্ছা
ওই যে পাইছে পাইছে একটা রে, ওটাই ওটাই ও টিমমেট ও টিমমেট ওটাই।
বাইরে কাছে লোকেশন আছে নাকি?
ও না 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 না,
ভাই, তা আমার কিল কই? আমার কিল কই?
ওটাই সোয়ান এক্সিমের জুন পুষার ওটাই।
আরে পিসি প্লেয়ার, পিসি প্লেয়ারের কাছে লোকেশন থাকে, লোকেশন ইউজ করলে কিছু হয় না।
আরে না রে ভাই, এটা কোনো কথা?
আর সেইভাবে তো একটুখানি দেখুন।
তুমি আমার কোন লোকেশন ইউজার। ও লঞ্চ প্যাড দা বাগছে, লঞ্চ প্যাড লঞ্চ প্যাড দা মনে বাগছে।
আরে
এ সোয়ান এক্সিম সোয়ান এক্সিমের মরে গেছে, দেখছো দেখছো এই যে মরে গেছে কিন্তু।
পিসিতে খেলতে আমি জানি না। আরে এটা না, আপনার ইউটিউব চ্যানেলের নাম কিডা?
এই হালার ভূত অকল ভাই পিসিতে স্নাইপার চলে গাঁয়ের ভিতরে শর্ট লাগে।
দাঁড়া রিভাইভ দিয়ে দাঁড়া।
যা জিপ গায়ে কেন আইছে বুঝছিস নি হালার ভূতে।
আমার মালক এটা।
তুই গাড়ি ওই ইয়ানে যাও, এক নাম্বার আর চার নাম্বার জিয়ানে গেছে, ইয়ানে গাড়ি আছে। কি ভাই তোমরা ড্যামেজ খাইলে কেমনে?
ওই যে ওই যে ওই যে পাইছে পাইছে, ওই যে পাইছে।
ওই এনে গাড়ি কই?
আরে ভাই আমার মারে কেডা?
ভাই উপর থেকে মাইরা দিছে, দুইটা তিনটা তিনটা এখানে, একটা আমার মাইরা দিছে। রিভাইভ this Rahan, রিভাইভ this, মরিস না।
এটা খাড়া বেড়া জুন যাক জুন যাক খাড়া।
মারু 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 পে পিছে যা, এ বেটা পিছে যা, রিভাইভ দে।
হেত দে হেত পড়া ফিলিয়ার স্নাইপার লই চলি আইছে। স্নাইপার স্নাইপারে গাছ শর্ট লাগে। হ্যালো গলে এইসব গাছ চলান জানে এইগুলো লাগে।
এ এ ডাব্লিউ আমার দিয়ে দিবা নাকি?
এটা আমার
এ ডাব্লিউ আমার দিয়ে দাও।
মারুফ ভাই ডাব্লিউএম দিয়া দে, মারুফ ভাই ডাব্লিউএম দিয়া দে। ওই যে ভাই এরা এখানে অনও আছে ভাই, ফাইট করতেছে ওই যে।
গাড়ি কই?
না রে দেন না তো খারাপ।
Claiming glory awaits.
এ জোন ছোট হয়ে গেছে বুঝছো, জোন ছোট হয়ে গেছে, তাড়াতাড়ি ভাগো।
না জোনের মারে তো গাড়ি
ওই ভাই সামনে এনিমি, সামনে এনিমি।
ওখানে তো আমি মারছিলাম এগুলারে ভাই।
ওরে ভাই এতগুলা এনিমি, অনেকগুলা।
পিছনে আইন, পিছনে ব্যাক আইন, স্কেলান মারেন।
আমার মাইরে দিল রে ভাই, ভাই আমি গুলাল ফাটাই, গুলাল পরে মরছি। আইগা ভাই গা গুলাল ফালাইছি, গুলাল ফালাইছি। বহ যাও গা জোন পুষার তুমি অনুকে।
আর ভাই token লাগবে তো।
ও sir team wipe out, team wipe out, team wipe out, team wipe out, team wipe out হয়ে গেছে। আরেকটা প্লেয়ার টিম ওয়াইপ আউট করে দিছে ঘর থেকে। ওরা টিম ওয়াইপ আউট হয়ে গেছে ভাই।
আর সাইড ক্লিয়ার। এই বেল তে কাবারে ইয়ে দে, টোকেন দে।
আরে ভাই আমারে প্রচুর পরিমাণে ডাউন দিতেছে, ড্যামেজ দিতেছে রে। উঠ ফিগারতে বলে এত ডাউন ড্যামেজ হয়।
দাঁড়া বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।
নাই জোনের বারে দিয়ে দিয়ে সুপার মার্কেট দে, সুপার মার্কেট।
এটারে কি এগুলো টিম ওয়াইপ আউট হয়ে গেছে বুঝছেন ভাই।
Whole teams back from the ashes.
ভাই কি নিলাম মরে না ভাই, দা ভালো এত মারা মারছি এরপর মরে না, ইমোট দেখাই। ধাক্কা দে রাহান, ধাক্কা দে রাহান, ধাক্কা দে, ইজি মারবে, হিল নাই রাহান, ধাক্কা দি মার, হিল নাই রাহান, হিল নাই যে লল দি, ইমোট দে, ইমোট দে, লল দিছে, লল দিছে, ইমোট দে।
আরে বেটা খেয়াল করে না, খেয়াল করে না, বাদ দে খালি বেলা।
ও হইছে তোর স্নাইপার দিকে এলেছে
দেখুন দেখ পাচ্ছি না, এই গায়ে তুইতলে স্নাইপারে দেড় গুণলে বাঁচি না।
ভাই। দাঁড়ান দাঁড়ান, আপনার এখন ইয়ে করেন না, দাঁড়ান, আপনি সুপার মেটকিট এগুলো লন, এই যে ইজি।
মারো মারো ভাই না।
ওরে বাইসে গেছে রে, বাইসে গেছে, ইজি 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 ইজি।
ওরে মেডিকেট কোন সুপার মিটকিট আরো। আরে এই ওয়ান শট গান দেখলে আমার ডর করে বালডার।
Final champions bow to power.